সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভোলার ভেদুরিয়া লঞ্চঘাট থেকে। অনেকদিন পরে আবারও আজকে বরিশাল যাব ভোলা থেকে। আজকে ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি যাব, কিন্তু লেট হয়ে গেছে। আর এই মুহূর্তে ঘড়িতে চারটা পঁয়তাল্লিশ মিনিট বাজে। লঞ্চ এখনই ছেড়ে দিবে, মানে লঞ্চে উঠেছি, এরপরেই দেখি যে লঞ্চ ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। নতুন শিডিউলে লঞ্চগুলো চলাচল করে ভোলা বরিশাল রুটে। আর এদিকে মাস্টার প্রস্তুতি নিচ্ছে, লঞ্চ ব্যাক গিয়ারে আছে, ইঞ্জিন রুমে টেলিগ্রাফের মাধ্যমে সিগন্যাল দিচ্ছে লঞ্চ পিছনে নেওয়ার জন্য। তো লঞ্চ ব্যাক গিয়ারে আছে, লঞ্চ ছেড়ে দিছে চারটা পঁয়তাল্লিশ মিনিটে। সময় দুই ঘন্টা লাগার কথা বরিশাল যেতে, দেখা যাক কত সময় লাগে। নতুন শিডিউলে যেহেতু লঞ্চ চলাচল করতেছে, মাত্র পঁয়তাল্লিশ মিনিট পর পরই লঞ্চ পেয়ে যাবেন আপনারা উভয় দিক থেকে। আর ছোটো এই লঞ্চটি কিন্তু চালানো হচ্ছে ম্যানুয়াল পদ্ধতিতে। চাচা, এখান থেকে আগে না এটা দশটার দিকে ছাড়তো, দশটা দশে না পনেরোতে?
দশটা বিশ।
দশটা বিশে,
এখন এইটা স্যার পৌনে এগারোটায় আর দশটায়, ওই সব টাইম হইলে।
মানে পনেরো এগারোটায়। আর হলো এই এখন এই চারটা পঁয়তাল্লিশ মিনিটে।
হ্যাঁ,
এগারোটা পনেরো এগারোটায়,
ওই আমার ওটা আমার খোলা আছে, ওই সেটা পৌনে এগারোটায়।
ও
আর এইটা এইটা সাড়ে পৌনে পাঁচটায়, আর ওইটা সাড়ে দশটায়।
সাড়ে দশটায় বরিশাল।
ও
আর আমার মালিকের দুইটা টাইম, আগে আলে একটা, এখন দুইটা হয়েছে।
আপনাদের এখান থেকে লাস্ট লঞ্চ কয়টায়?
এখান থেকে পনেরো একটা লাস্ট লঞ্চ।
ওই লেখা আছে সবই, প্রত্যেক লঞ্চের নাম লেখা আছে।
ওই যে সাতটা পঁয়তাল্লিশে এমবি জনতা।
ও, সাতটা পঁয়তাল্লিশে জনতা লঞ্চ। তো ভেদুরিয়া বরিশাল রুটে নতুন লঞ্চ সার্ভিস, মানে নতুন শিডিউলে লঞ্চ চলাচল করতেছে ভোলা বরিশাল রুটে। তো ভেদুরিয়া ঘাট থেকে ইমা লঞ্চে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। লঞ্চটি চারটা পঁয়তাল্লিশ মিনিটে সেরে যাচ্ছে। এটা হলো ভোলা খাল, এখান দিয়ে ভোলা ঢাকার লঞ্চগুলো চলাচল করে। এটা হলো এখান দিয়ে ভোলা খেয়াঘাট যায়। আর এটা হলো ভোলার ফেরিঘাট, ভেদুরিয়া ফেরিঘাট। এখান থেকে বরিশালের লাহারহাটের উদ্দেশ্যে ফেরি যায়।
তো আপনারা চাইলে স্পিড বোটেও বরিশাল যেতে পারেন। স্পিড বোটের ভাড়া হলো তিনশো বা তিনশো পঞ্চাশ টাকা, আর সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট। দেখতে পাচ্ছেন একটি স্পিড বোট যাচ্ছে বরিশালে। এদিকে সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে আর কুয়াশা পড়তেছে, আর যার কারণে সূর্যের আলোটা তেমন একটা বোঝা যাচ্ছে না। তো ইমা লঞ্চটি ভেদুরিয়া ফেরিঘাটে ঘাট করবে। ভোলার আগে এই লঞ্চগুলো, মানে যেগুলো বরিশাল যায়, এই লঞ্চগুলো এখানে ঘাট করতো না ভেদুরিয়া ফেরিঘাটে। তো যারা ভেদুরিয়া ফেরিঘাটের যাত্রীরা ছিল এরা কিন্তু ওই ভেদুরিয়া লঞ্চ ঘাটে যেতে অনেক পথ ঘুরে যাওয়া লাগতো। অনেক সময় দেখা যায় ভোলা সদর হয়ে তারা ঘুরে আসতো লঞ্চ ঘাটে, কিন্তু লঞ্চগুলো এখন এখানে ঘাট করাতে যাত্রীদের অনেক সুবিধা হয়েছে। যারা এখান থেকে বরিশাল যেতে চায় তারা খুব সহজেই এখন লঞ্চে যেতে পারে। আরেকটা যদি আপনাদেরকে দেখাই, এখানে ফেরি যাচ্ছে একটি বরিশালের উদ্দেশ্যে। খুব অল্প খুব অল্প গাড়ি নিয়ে যাচ্ছে, তিন চারটি গাড়ি নিয়ে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে ফেরি, শাপলা শালুক। আর আপনাদেরকে যদি এখানে একটু দেখাই, পানি এমন কমা কমছে, ডুবচর পড়ে গেছে এক কথা বলতে গেলে। দেখতে পাচ্ছেন প্রচুর ডুবচর পড়ে গেছে, যদিও ড্রেজার দ্বারা ড্রেজিং করতেছে নদী, মানে নদী নদী খনন কাজ করতেছে, তারপরও কোনো লাভ হচ্ছে না। এক জায়গা দিয়ে খনন করতেছে, আরেক জায়গা দিয়ে ভরে যাচ্ছে। তো এটা হলো সেই ভেদুরিয়া ফেরিঘাট, যেখান দিয়ে বরিশালের সাথে ফেরি চলাচল করে ভোলার। আরেকটি ছোট লঞ্চ দেখা যাচ্ছে, sunken deck type launch, helping hand. এটা লাহারহাটের সাথে ভোলার ভেদুরিয়া রুটে চলাচল করে। তো যাত্রীরা অপেক্ষা করতেছে লঞ্চের জন্য। মাত্র দশ মিনিট, দশ মিনিটও লাগেনি, আরও কম সময়ের ভিতরে চলে আসছে ভেদুরিয়া লঞ্চঘাট থেকে ভেদুরিয়া ফেরিঘাটে। মানে এখন আরও অনেক সুবিধা হয়ে গেছে ভোলা বরিশাল যাতায়াতে, প্রচুর লঞ্চ চলাচল করে প্রতিদিন।
মাথাটা ইয়ান কাম করে না।
কেমনে পাইলে ওখানে কি জায়গায় থুইছি, ওখানে কি আমার ছাড়া কেউ দেয় নাই লঞ্চের।
আর এনারা সিঁড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, সিঁড়ি দিবে, এখানে কোনো পন্টুন নেই, ফেরিঘাটে বার্থিং করার অনুমতি নেই লঞ্চগুলোর। তো এই সিঁড়ি এখানে নামাবে আর সিঁড়ি দিয়ে যাত্রী উঠবে। যদিও কিছুটা ঝুঁকিপূর্ণ, কিন্তু কিছু করার নেই।
একজন নিচে নামবি, নামবে সিঁড়ি টানিয়ে দিবি। হ্যাঁ নাম, একজন নাম।
ভোলার বেদিরা লঞ্চঘাট থেকে বেদিরা ফেরিঘাট এসে যাত্রী নিয়ে এখন সেরে যাচ্ছে ইমা লঞ্চটি। এখানে দেখতে পাচ্ছেন একটি নদী খননকারী ড্রেজার আছে, যেটা দিয়ে নদী খনন করতেছে। কিন্তু খনন করে লাভ কি, নদী আরও ভরে যাচ্ছে। এই যে পাশে বালি ফেলানো হয়। আর এটা হলো বেদিরা ফেরিঘাটের পন্টুন, দুটি পন্টুন আছে এখানে। এখান দিয়ে গাড়িগুলো নেমে খুব সহজেই ইলিশা যেতে পারে। আর এদিকে ডুবচর পড়ে গেছে, লঞ্চগুলো অনেক কষ্ট করে ঘুরে আসতে হয়। আর দেখতে পাচ্ছেন আরেকটি ফেরি আসতেছে বরিশাল থেকে, বরিশালের লাহারহাট থেকে সেরে আসছে এই ফেরিটি। এই রুটে যদিও চব্বিশ ঘন্টা ফেরি চলাচল করে না, রাত সম্ভবত সাড়ে আটটা কি নয়টা পর্যন্ত ফেরি চলাচল করে উভয় দিক থেকে। তো আপনারা যারা এই রুটে যাতায়াত করেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে রাত সাড়ে আটটা বা নয়টার ভিতরে থাকতে ফেরিঘাটে।
চা পানি লাগলে এদিকে নাস্তা পানি আসছে, চা পানি খায়।
আর চারটা পঁয়তাল্লিশ মিনিটে ইমা লঞ্চটি বেদিরা লঞ্চঘাট থেকে ছাড়ছে। আশা করা যায় দুই ঘন্টার ভিতরেই চলে যাবে বরিশালে। তো দেখা যাক কত সময় যায়। এদিকে দেখতে পাচ্ছেন একটি স্পিডবোট যাচ্ছে বরিশাল থেকে ভোলাতে। আর সূর্য প্রায় ডুবে যাচ্ছে, খুবই সুন্দর মুহূর্ত। বিকেলবেলা এই মুহূর্তটাই অনেক সুন্দর লাগে। এখানে দেখা যাচ্ছে যে কিছু লোক নৌকা হাত দিয়ে বেয়ে বেয়ে যাচ্ছে। পাশের পরিবেশটা খুব সুন্দর, কাশফুল দেখা যাচ্ছে। আর এই পাইপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ড্রেজারের পাইপ, যেগুলোর দ্বারা নদী খনন কাজ চলতেছে।
তবে এই শ্রীপুর চ্যানেলটাতে প্রচুর ডুবচর পড়ে যায়, শীত মৌসুমে তো পানি থাকে না, লঞ্চগুলো এসে এখানে আটকে যায়। বিশেষ করে ঢাকা ভোলা রুটের লঞ্চগুলোর অনেক বেগ পোহাতে হয়। আর দেখতে পাচ্ছেন ফেরিটি যাচ্ছে বরিশালের লাহারহাট ফেরিঘাটে। আর এদিকে দেখতে পাচ্ছেন সঞ্চিতা এক লঞ্চটি বরিশাল থেকে চলে আসছে, মানে বরিশাল থেকে ভোলা যাচ্ছে, ভোলার ভেতরে লঞ্চ ঘাটে যাচ্ছে। বরিশাল থেকে দুপুর তিনটায় সেরে আসছে। ভোলা বরিশাল রুটের খুবই জনপ্রিয় একটি লঞ্চ সঞ্চিতা এক। বরিশালগামী ফেরি শাপলা শালুক ওভারটেক করতেছে বরিশালের ইমা লঞ্চ। শাপলা শালুক নয়, এই ফেরিগুলো সরকারি ফেরি বিআইডব্লিউটিসির। এদিকে দেখতে পাচ্ছেন ড্রেজার ড্রেজিং কাজ চলতেছে ড্রেজার দ্বারা। এগুলো সরকারি, সরকারি সম্ভবত বিআইডব্লিউ বিআইডব্লিউটি এর। আর এগুলো হলো বয়া, যেগুলো নির্দেশনা দেয় নদীপথে যেসব যানবাহন চলাচল করে, যানবাহন বলতে নৌযান চলাচল করে, তাদেরকে এগুলো নির্দেশনা দেয়, মানে দিক নির্দেশনা দেওয়ার জন্য এই বয়াগুলো বসানো হয় সরকারি ভাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন কাঠ বোঝাই একটি ট্রলার ছুটে চলেছে। যেহেতু শীত মৌসুম চলতেছে, নদী একদমই ঠান্ডা, অনেকটা বলা যায় নদী এখন পুকুরের মতো। তো চারটা পঁয়তাল্লিশ মিনিটে সেরে ইমা লঞ্চটি এখন চলে এসেছে শ্রীপুর লঞ্চ ঘাটে। এই মুহূর্তে পাঁচটা পনেরো মিনিট বাজে, মোটামুটি ত্রিশ মিনিটের মতো সময় লাগছে। এটা হলো শ্রীপুর লঞ্চ ঘাট, আর এটা হলো শ্রীপুর ইউনিয়ন, যেটা মেহেন্দিগঞ্জের মেহেন্দিগঞ্জের উপজেলার। শ্রীপুর লঞ্চ ঘাটের বেহাল দশা দেখতে পাচ্ছেন, পানি কমে যাওয়ায় টার্মিনালটি একদিকে কাত হয়ে গেছে, মানে নদীর দিকে ডাউন হয়ে গেছে। ত্রিশ মিনিটের ভিতরেই চলে আসছে ইমা লঞ্চটি শ্রীপুর লঞ্চ ঘাটে। এই লঞ্চটির পরবর্তী ঘাট হলো লাহারহাট ঘাট। এনারা আলাদা রেডি করতেছে লঞ্চের পন্টুনের সাথে বাঁধার জন্য।
মোটামুটি একটা যাত্রী দেখা যাচ্ছে, মানে নর্মালি এই শ্রীপুর থেকে তেমন একটা যাত্রী ওঠে না, অন্য অন্য সময় যত যাতায়াত করলাম, কিন্তু আজকে দেখা যাচ্ছে ভালোই যাত্রী আছে। পন্টুনে ঘাট করে ফেলছে। যে যাত্রীরা নাম নেমেছে এরা এনারা ভোলা থেকে আসছে, ভোলা থেকে শ্রীপুরে আসছে। ভোলা থেকে অনেকেই উঠে, যারা দ্রুত সময় বরিশাল যায় তারা অনেকেই লাহারহাট নেমে যায়, লাহারহাট নেমে সেখান থেকে বাসে অথবা বাইকে চলে যায় বরিশালে। ভোলা থেকে যারা এই শ্রীপুরে আসবেন তারা চল্লিশ টাকা ভাড়া দেওয়া লাগবে, মানে ভোলা থেকে শ্রীপুরের ভাড়া চল্লিশ টাকা। আর ভোলা থেকে লাহারহাটের ভাড়া হলো নব্বই টাকা, আর বরিশালের ভাড়া হলো দেড়শো টাকা। আর যারা নিচে যাবেন তাদের ভাড়া হলো একশো বিশ টাকা। লাহারহাট থেকে আরেকটি ট্রলার আসছে শ্রীপুর ঘাটে। ভোলা বরিশাল রুটের মধ্যে মোটামুটি একটি বড়ই একটি লঞ্চ, আর খুব সুন্দর একটি লঞ্চ এই ইমা লঞ্চ, বলতে পারেন আমার একটি পছন্দের লঞ্চ, মোটামুটি দেখতে ভালোই। আর আপনাদেরকে যদি নিচের আসন বিন্যাস দেখাই, এটা হলো নিচের আসন বিন্যাস, এখানে ভাড়া হলো একশো বিশ টাকা। মোটামুটি ভালো যাত্রী দেখা যাচ্ছে নিচে। এখানে লঞ্চের পাশেও বেঞ্চ আছে, বেঞ্চে বসে যেতে পারবেন, চাইলে এই পাশেও সিট আছে, সেখানে বসে যেতে পারবেন। আর এটা হলো লঞ্চের মানে ক্যান্টিন, এখানে চা বিক্রি করে, তারপর রুটি ডিমও বিক্রি করে। আর এটা হলো লঞ্চের ইঞ্জিন রুম। এখন চলে এসেছি লঞ্চের পিছনে।
এখানে একটি টয়লেট পাবেন। আর এগুলো হলো উপরের আসন বিন্যাস। আমরা এখন চলে এসেছি কালাবাদর নদীতে। আর আপনাদেরকে যদি আরেকটা বিষয় জানাই, সেটা হচ্ছে শ্রীপুর যে ইউনিয়নটা, সেটা কিন্তু এই কালাবাদি কালাবাদর নদীর গর্ভে বিলীন হয়ে গেছে অনেক। এই চ্যানেলটি অনেক ছোট ছিল, মানে সরু ছিল, কিন্তু এখন এই চ্যানেলটি অনেক বড় হয়ে গেছে। আপনাদেরকে যদি আরেকটু জুম করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটি স্কুল দেখা যাচ্ছে, বা সাইক্লোন শেল্টার যেটাকে বলে। এটা অনেক দূরে ছিল, অনেক ভিতরে ছিল, কিন্তু এখন নদীর পাড়ে চলে এসেছে। বর্ষা মৌসুমে এই কালাবাদর নদী অনেক উতাল থাকে, যদিও আগের তুলনায় অনেক কমে গেছে। আগে এই কালাবাদর নদী অনেক উতাল ছিল। আর দেখতে পাচ্ছেন আরেকটি লঞ্চ যাচ্ছে ভোলার ভেদুরিয়াতে। লঞ্চটি সম্ভবত অন্তরা লঞ্চ।
তালা মারছে, তালা মারি দেন, তালা মারি দেন, পরে খুলে দিব।
আর এদিকে সূর্য ডুবে গেছে, অন্ধকার হয়ে আসছে, চারিদিকে কুয়াশা ঝেঁকে বসেছে। যদিও আজকে শীত কিছুটা কম। আগামী নয় জানুয়ারি থেকে আবারও দেশে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার কথা রয়েছে। লঞ্চ ভ্রমণ মানেই সুন্দর পরিবেশ, সুন্দর মুহূর্ত। দেশের উত্তর অঞ্চলের মানুষও তো আসলে এরকম লঞ্চ ভ্রমণ করতে পারে না, আর শুধু দেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল অঞ্চলের মানুষই লঞ্চ ভ্রমণের মজাটা বোঝে। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন গ্রিন বয়া, এটাও এটা এখানে অনেক আগে থেকেই। এটা হলো মানে এখানে যে মোড়টা আছে কালাবাদর নদী, তারপর শ্রীপুর চ্যানেল, এই মোড়ে বসানো আছে। তো এটা দেখেই লঞ্চটা লঞ্চ চালানো হয়। আর এদিকে দেখতে পাচ্ছেন এদিকে কালাবাদর নদী চলে গেছে, তেঁতুলিয়া নদী হয়ে সোজা বঙ্গোপসাগরে। ভোলার লালমোহন, তারপরে নাজিরপুর, ঘোষেরহাট, এরপরে চরমন্তাজ, পটুয়াখালী লঞ্চগুলো এখান দিয়ে চলাচল করে। আমরা চলে এসেছি লাহারহাট লঞ্চ ঘাটে। এই মুহূর্তে পাঁচটা চল্লিশ বাজে।
আরও পাঁচ মিনিট লাগবে, বলা যায় এক ঘন্টার ভিতরেই আমরা চলে এসেছি লাহারহাট। এখানে দেখা যাচ্ছে আরেকটি ফেরি যাচ্ছে ভোলার ভেদুরিয়াতে। ঘাটে দেখতে পাচ্ছেন আরও কয়েকটি ফেরি আছে, আরও দুটি ফেরি আছে। তো ফেরিটির এক ঘন্টা পনেরো মিনিট বা দেড় ঘন্টা সময় লাগে যাতায়াত করতে লাহারহাট থেকে ভেদুরিয়া, ভেদুরিয়া থেকে লাহারহাট। এই ফেরিটির নাম হলো কৃষ্ণচূড়া। ফেরিটি মোটামুটি ভালোই লোড দেখা যাচ্ছে। লাহারহাট থেকে বরিশাল আরও এক ঘন্টা লাগবে। আমরা হলো এই চ্যানেল দিয়ে প্রবেশ করব। এটা হলো বরিশাল যাওয়ার চ্যানেল, ছোট খাল, এই খাল দিয়ে বরিশাল যাবে।
যে আনতে আনিয়ে দেয়ার, এই আলা আলা যে আনতে আনিয়ে দেয়ার টেবিল নিয়ে আনিয়ে দিছে না কে
এনারা লঞ্চের আহ্লাদ নিয়ে দাঁড়িয়ে আছে। লঞ্চটি ঘাটে যাওয়ার সাথে সাথেই লঞ্চটিকে বেঁধে ফেলবে পন্টুনের সাথে।
তো এতে বাইরে হইতেছে আর না ও পাবে কোন ও
অনেক যাত্রী নেমে যাবে এখানে, তারা বাস অথবা বাইকে বরিশাল যাবে দ্রুত সময়ে। দেখতে পাচ্ছেন যাত্রী নামতেছে লঞ্চ থেকে, মোটামুটি ভালো যাত্রী নামতেছে এখানে। আর সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে অন্ধকার হয়ে যাবে। লাস্ট ওয়ান একজন নেমে গেছে, লঞ্চটি এখন ছেড়ে দিবে। লাহারহাটের এই জায়গাটা খুবই সুন্দর, বিশেষ করে এই চরটা।
এবার ওই যে লাইন খেলাইলাম চোদ্দ দিন তেরো দিন আই মামা মোর ধরে নাই দেও একশো টাকা।
এখানে অনেক বেদে সম্প্রদায় থাকে, দেখতে পাচ্ছেন এরা এই নৌকাতেই বসবাস করে, নৌকাতেই থাকে, মানে এদের জীবন এই নৌকাতেই চলে যায়, এদের নির্দিষ্ট কোনো আবাসস্থল নেই।
আমি দিতাম মিললে লড়াই মারাই লইছে লিশের ঘাড়ে সোজা জিজ্ঞাসা কেকা কেকা করে লড়াই লইছে।
নদীপথে প্রচুর কুয়াশা।
কেকা করে লড়াইছে কম্বল কিনলে কি আমি আনলাম টাকা ছাড়া। হে ভালো হে যে কি করে হে তোমার জানা আছে।
শ্রীপুর ঘাট শেষে, সরি লাহারহাট ঘাট শেষে আমরা যাচ্ছি বরিশালের দিকে। আর এক ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা পাঁচ দশ মিনিট লাগতে পারে। তো এই লঞ্চটি এখন এই সরু চ্যানেল দিয়ে যাবে। সরু চ্যানেলে পানি কম থাকার সম্ভাবনা রয়েছে, যেহেতু বড় নদীতেই পানি কম, সরু চ্যানেলে পানি কম থাকবে, এটাই স্বাভাবিক।
তেল বাড়ায় আনা হয়েছে, চালান চালান কায়দা মতো তেল আনা হয়েছে তিরাশি দাম।
বেদে সম্প্রদায়ের বেদে সম্প্রদায় দেখতে পাচ্ছেন।
তেল আজকে তিরাশি তিরাশি।
যারা শীতের মৌসুমে ঘুরতে আসতে যাচ্ছেন তারা এই শ্রীপুরে লাহারহাটের এই চরে আসতে পারেন। লাহারহাট ওইদিকে শ্রীপুর, আর এটা হলো লাহারহাট। তো লাহারহাটের এই চরটি খুবই সুন্দর, আমার ইচ্ছা আছে একদিন এই চরে এসে ঘুরবো। আমরা এখন খালের ভিতরে আছি, লঞ্চ যাচ্ছে বরিশালের দিকে। প্রচুর কুয়াশা পড়তেছে আর ঠান্ডাও পড়তেছে, আর নদীতে পানি কম, মানে এইটা তো খাল, আসলে নদী বলা যাবে না। চিকন এই খালটিতে পানি কম। এই খালটি মূলত চরমোনাইয়ের খাল বলি, মানে চরমোনাইয়ের খালই। নদীপথে অন্ধকার হয়ে আসছে, যদিও এই খালের ভিতরে একটু সতর্কভাবে লঞ্চ চালায়, কারণ হলো নদী পানি কম। তবে দিনের বেলা যদি আপনাদেরকে দেখা মানে দেখানো যেত, এই খালের দুপাশের পরিবেশ অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। যদি আপনারা, যদি আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এই খাল নিয়ে, অসম্ভব সুন্দর লাগে নদীর এই দুই পাশের প্রকৃতি দেখতে।
এই মুহূর্তে লঞ্চটি কীর্তনখোলা নদীতে প্রবেশ করছে। ঘড়িতে ছয়টা বাউন্ন মিনিট বাজে। অলরেডি দুই ঘন্টা ওভার হয়ে গেছে। ছোট খাল থেকে কীর্তনখোলা নদীতে চলে এসেছি, আর দশ মিনিটের মতো লাগবে ঘাটে যেতে। চলে এসেছি বরিশালে, দেখতে পাচ্ছেন আর দূরে দেখা যাচ্ছে বরিশাল লঞ্চ ঘাট। ঘড়িতে সাতটা বাজে। আর দূরে একটি জাহাজ দেখা যাচ্ছে, সম্ভবত অয়েল ট্যাঙ্কার জাহাজ। বরিশাল ঘাটে দুটি লঞ্চ দেখা যাচ্ছে, যেগুলো ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টার দিকে। একটি জাহাজ যাচ্ছে কীর্তনখোলা নদী দিয়ে, হ্যাঁ সরি, এটা এলপিজি জাহাজ, তেল তেলবাহী জাহাজ না, ওমেরা ওমেরা এলপিজি গ্যাস বহনকারী জাহাজ। দুই ঘন্টা বিশ মিনিটে চলে এসেছি বরিশাল ঘাটে। ভোলা থেকে বরিশাল এসেছি দুই ঘন্টা বিশ মিনিটে। আর লেট হওয়ার কারণ বুঝলাম না, তবে যতটুকু মনে হচ্ছে নদীতে মানে খালের ভিতরে পানি কম থাকায় লেট হয়েছে। পাশাপাশি রাত্র হয়ে গেছে, যার কারণে খালে একটু স্লো চালানো চালাইছে। তো তো ইমা লঞ্চটি এখন ঘাট করতেছে।
তো দুই ঘন্টা বিশ মিনিট সময় লাগছে ইমা লঞ্চের ভোলা থেকে বরিশাল আসতে। আজকে ঢাকা যাবে এমবি মানামি এবং অ্যাডভেঞ্চার নয়। তো ভ্রমণ এখানেই শেষ, সবাই ভালো থাকবেন।